প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকি লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
সময় তাদের একদমই দেওয়া হয়ে ওঠে না। এই বিশ্ব পরিমণ্ডলে পিতাদের সন্তানদের ইচ্ছা পূরণ করতে হয় মাঝে মধ্যে। কেন মাঝে মধ্যে পূরণ করতে হবে? প্রতিদিন প্রতিক্ষণ পূরণ করতেই হবে। এ তাদের বায়না। তাদের ইচ্ছা পূরণ করতেই বাসার থেকে বের হয়ে চিন্তা করলাম কোথায় যাই, কোথায় যাই। এভাবে চিন্তা করতে করতে ফান প্যারাডাইস ধুলদির উদ্দেশ্যে রওনা হয়ে আমরা ফান প্যারাডাইসের দিকে যেতে লাগলাম। আমরা যখন ফান প্যারাডাইসে যাই, ফান প্যারাডাইসে গিয়ে প্রবেশ টিকিট সংগ্রহ করে ভিতরে ঢুকতেই তাদের চাঞ্চল্য এবং খেলাধুলা শুরু হয়ে গেল। তাদের দুরন্তপনা দেখে, তাদের খেলাধুলা, তাদের ছুটে চলা, তাদের এই শৈশব দেখে আমারও শৈশবের কথা মনে পড়ে গেল। কখনো লুকোচুরি, কখনো দৌড়াদৌড়ি, কখনো তাদের যে দুরন্তপনা, এই দুরন্তপনা দেখে আমি অভিভূত হয়ে গেলাম। এই যে দেখছেন লুকোচুরি, লুকিয়েছে, কেউ কি তাকে দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, দেখুন সে কোথায় লুকিয়ে আছে। দেখতে থাকুন, দেখতে দেখতেই দেখুন সে এখন বের হবে কিভাবে। বের হওয়া নিয়ে ব্যস্ত সে, মহাব্যস্ত। এখন তারা উঠেছে কিভাবে এই খেলাটি খেলবে এজন্য বায়না ধরেছে। দেখুন, দেখতে থাকুন কিভাবে তারা দুই বোন তাদের শৈশবের দুরন্তপনা, এই স্মৃতিকে আমি ধরে রাখতে আমি চিন্তা করলাম এই বিষয়টাকে আমি রেকর্ড রাখবো এবং ইউটিউবে আমি এই বিষয়টাকে আপলোড করব। এই ফান প্যারাডাইসের যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এই সৌন্দর্য আসলে এখানে আমাদের ফরিদপুর অঞ্চলের বিভিন্ন অঞ্চল থেকেই এখানে শিক্ষার্থীরা আসে, বিভিন্ন ট্যুরে আসে, অনেকেই আসেন সেই ফান প্যারাডাইসেই। এখানে অল্পের মধ্যে একদম ফরিদপুর শহরের নিকটেই এই প্রতিষ্ঠানটি, এবং খুব অল্প সময়ের মধ্যে যে এত সুন্দর একটি বিনোদন কেন্দ্র এখানে রয়েছে, আমি তাদেরকে না নিয়ে গেলে হয়তোবা বুঝতেই পারতাম না। দেখতে পাচ্ছেন যে তাদের যে আজ মনে হয় যেন শিকল থেকে বন্দি খানা থেকে বের হয়ে একটি দুরন্তপনার সর্বশেষ যে কত দুষ্টুমি করতে পারে সেই বিষয়গুলো একটু দেখতে থাকুন। প্রতিষ্ঠানের মালিক তার নিজস্ব রুচিবোধ এবং জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন রিসোর্ট ঘুরে ঘুরে দেখে তার থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে এখানে একটি অত্যাধুনিক একটি রিসোর্ট তিনি করেছেন এবং প্রতিনিয়ত এখানকার এই যে দেখুন যে এখানে অবকাশ যাপনের জন্য একটি টাওয়ার তিনি নির্মাণ করেছেন। প্রতিনিয়ত এক এক সময় এই ব্যক্তিগতভাবে এই মামুন ভাইয়ের সঙ্গে আমার পরিচয় রয়েছে। তিনি এক এক সময় এক একটি দেশে তিনি ভ্রমণ করেন। মামুন গ্রুপেরই স্বত্বাধিকারী তিনি সেখানে বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন কলাকৌশলগুলো তিনি দেখে আসেন এবং সেটা এই পার্কে তিনি সেগুলো স্থাপন করার জন্য চেষ্টা করেন। তো তারই ফলশ্রুতিতে এখানে আপনাকে কখনো মনে হবে যেন আপনি সুন্দরবনে এসেছেন, কখনো মনে হবে যেন আপনি সমুদ্র সৈকতের পাশে এসেছেন, কখনো মনে হবে যেন আপনি বাচ্চাদের নিয়ে যে অবকাশ যাপনের যে পদ্ধতি, এই পদ্ধতিতে তিনি কখনো বাণিজ্যিক চিন্তাও তেমন একটি করেননি। বেশ কিছু রাইড রয়েছে যেগুলো ব্যবহারে আপনার কোনো টাকা পে করতে হবে না। 2-3টি রাইড রয়েছে যেগুলো ব্যবহার করতে আপনার কিছু টাকা লাগবে। এছাড়া বিনোদনের যে সর্বশেষ প্রক্রিয়ায় যে বিষয়গুলো যুক্ত হয় সেই বিষয়গুলো স্থাপনের জন্য এখানে তিনি প্রতিনিয়ত কাজ করেন, গবেষণা করেন। তো আসলে বিষয়টি তা নয়, বিষয়টি হচ্ছে যে আমি যে বিষয়গুলো বলছিলাম যে বাচ্চাদের যে সময় আসলেই বের করে দিতে পারি না, কিন্তু অনেক আবদার, অনেক অনুনয় বিনয়, কখনো রাগ, এই সব কিছু মিলে তাদের এই আবদার পূরণ করতেই চিন্তা করলাম কোথায় যাব এত দ্রুত সময়ে, সামনে রমজান সন্নিকটে, রোজার জন্য প্রস্তুতি নিতে হবে। তো বিশেষ করে এই ১ মার্চ ২০২৫ শনিবার আমি যখন এই ভিডিওটি কথা বলছি তখন হচ্ছে ১ মার্চ ২০২৫ শনিবার। তো মেয়েদের আবদার রক্ষা করতেই তাদের নিয়ে সেখানে রওনা হই। যদিও আমার সঙ্গে আমার মেয়েদের আম্মু সেও ছিল, যদিও সে ক্যামেরার সামনে আসেনি, ক্যামেরার পেছন থেকেই কাজ করেছে বেশি। তো এই যে দেখুন যে পালকিতে তাদের বউ সাজার কলা কৌশল, তারপরে মোটামুটি যে রাইডগুলো ছিল ব্যবহার তারা করেছে। তো এখানে নদী পার হচ্ছে, আছে লেকের মতো পার হয়ে আমার ছোট মেয়ে তাহিয়া আলম ছাপা। আর এই যে পাহাড়ের একটি ছোঁয়া স্পর্শ দেওয়ার কৃত্রিমভাবে গড়ে তোলার চেষ্টা তিনি করেছেন। তো আমি ব্যক্তিগতভাবে যখন ছাত্র ছিলাম তখন এই পার্কে যখন শুরু হয় কাজ, ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজে পড়ালেখা করতাম, সেই সময় একবার কাজ শুরুর সময় দেখে আসছিলাম, আর মাঝখানে তেমন যাওয়া হয়নি। তো ব্যক্তিগতভাবে এই এলাকায় প্রতিনিয়তই আসা পড়ে, ভেতরে কখনো ঢুকে সেভাবে দেখা হয়নি। মাঝে মধ্যেই দেখি যে বিভিন্ন অঞ্চল থেকে পিকনিক স্পট এখানে হিসাবে নির্ধারণ করে এবং তারা পিকনিকে আসে। তো তাদের জন্য বেশ মুক্ত মঞ্চ এবং বিভিন্ন রকমের রাইড ব্যবহারের, এই যে দেখতে পাচ্ছেন যে একটি পুকুর যেখানে নৌকা রয়েছে, সেটা নির্দিষ্ট পরিশোধ করে ওখানে বিল পরিশোধ করে এই রাইডগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্যবহার করতে আপনি টাকা পে করতে হবে আলাদাভাবে। আর এমনিতে এখানে এই যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, আর এখানে পুকুরের প্রবেশপথ। এখানে একটু অত্যাধুনিক প্রযুক্তি, যে আমার মেয়ে পুকুর থেকে বের হয়ে এই দৌড়িয়ে চলে আসছে।
ফরিদপুরের ফান প্যারাডাইসের সুবিশাল একটি লেক দেখতে পাচ্ছেন, যেখানে আপনাদের দেখানোর চেষ্টা করেছি ইতিমধ্যে। এখানে যে একটি বিনোদন পার্ক, যে বিনোদন পার্কে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে একটু সময় করে আসতে পারেন।
মূলত কেমন দেখাই কি দেখাই নিজেও জানি না, নিজেও বুঝি না। তবে ইউটিউবে একটু কাজ করার সুবাদে একটু কাজ করি, কাজ করার প্রয়োজন, এজন্য কাজ করি। ইউটিউব জানেন যে মনিটাইজেশন হতে সুনির্দিষ্ট কিছু নীতিমালা তাদের রয়েছে, সেগুলো নিয়ন্ত্রণ তারা তাদের কর্তৃপক্ষ করে থাকে। তো এজন্য আসলে যদি বিন্দুমাত্র একটু আপনাদের বিনোদন দিয়ে থাকি, ভালো লাগে এবং দেখানোর চেষ্টা করি, তো সেক্ষেত্রে আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, এইটুকুন আপনাদের কাছে আমি প্রত্যাশা রাখি। এই যে দেখতে পাচ্ছেন যে আমার মেয়েরা তারা ছবি তোলায় ব্যস্ত, এইটা একটা কৌশল। এখানে কিছু সাহেবদের ছবি, বিবিদের ছবি এখানে দেওয়া আছে। এগুলো দেখতে দেখতে একটু আগাবেন, একটু সামনে একটু রেস্টুরেন্ট থাকবে, ওখানে আপনি রেস্টুরেন্টে ঢুকবেন, আপনাকে আবার পকেট থেকে বাকি কিছু টাকা গুনতে হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন, ভ্রমণ তো ভ্রমণই, তো আসলে কিভাবে বাকি টাকা পকেট থেকে বের হয় সেই বিষয়গুলো না হয় এই আমি ভিডিও রেকর্ডে নাই রাখলাম। তো আসলে দেখতে থাকুন যে এখানে যে এই যে কারুকার্য এবং এই ফান প্যারাডাইসের যে রিসোর্টের মালিক, তিনি আসলে নান্দনিক যে কিছু কার্যক্রম এখানে অব্যাহত রেখেছেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।